সোনার কেল্লার যকের ধন, যখন প্রথম সৌগত এবং সায়ন্তন বলল যে এরকম একটা ছবি ভাবছে, তখনই আমরা ভীষণই এক্সাইটেড হয়ে গেছিলাম। অ্যাজ এ টিম আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম যে এরকম ভাবছে। তারপরে বেশ অনেক দিন ধরে স্ক্রিপ্ট চলছিল এবং ফাইনালি ছবিতে শুটিং করতে পেরে আমাদের ভীষণ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। যকের ধনের একটা পার্ট হতে পেরে ডেফিনেটলি সেকেন্ড ফিল্মটাতেই আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু এবারে যেহেতু সোনার কেল্লা যকের ধন, তো তাই জন্য অবভিয়াসলি সেই এক্সাইটমেন্টটা অনেক বেড়ে গেছিলো। কারণ সোনার কেল্লা এমন একটা ছবি যেটা কোনো বাঙালি নেই যে দেখেনি, এবং তার সঙ্গে যকের ধনের একটা কানেকশন। মুকুল বড় হয়েছে এবং মুকুলের জীবনে এখন আবার তার পাস্ট লাইফের অনেক মানে ওইগুলো আসছে, স্মৃতি আসছে ফিরে, তার মেমোরিজ অনেকগুলো ফিরে আসছে, সেটা নিয়ে ছবি এবং তারপরে কি হয় তার জীবনে। খুব এক্সাইটিং লেগেছে ছবিটা। এবং যেহেতু তিরিশে মে ফাইনালি রিলিজ করছে ছবিটা, অনেকদিন আগে আমরা শুটিং করেছিলাম, কিন্তু ওয়েট করছিলাম কবে ছবিটা রিলিজ হবে, কারণ এটা একটা স্পেশাল টাইম ছাড়া এই ছবিটা রিলিজ করাটা ঠিক হতো না। কারণ এটা একটা সপরিবারে দেখার মতন একটা ছবি, যেখানে বাচ্চাদের থেকে বড়রা সবাই নিজেদের মতন করে খুব এনজয় করবে, তারা ভালো উপভোগ করবে ছবিটাকে। তো রুবি চ্যাটার্জির ভূমিকায় পাঠ করতে পেরে ভীষণ ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা একজন সাইকায়াট্রিস্টের ক্যারেক্টার, খুব এনজয় করেছি, কারণ এই টিমটা একটা ভীষণ ভীষণ মজার একটা ভালো সুন্দর একটা টিম। সায়ন্তন, শুভ, ক্যামেরায় রম্য ছিল, রথিজিৎ যে ব্যাকগ্রাউন্ড করেছে সে প্রচণ্ড ভালো কাজ করেছে, এবং Parambrata Gourab goes without saying, it's always such a huge pleasure working with both of them.
সচরাচর আমি যে ধরনের বা আমায় যে ধরনের চরিত্রে অভিনয় করতে দেওয়া হয় বাংলায় স্পেশালি, তাতে খুব যে অ্যাকশন থাকে তা তো নয়। তো এটাতে বেশ কিছুটা আছে, আমার আর গৌরবেরই একসঙ্গে বেশ কিছুটা সময় ধরে আমি আমি খুবই এনজয় করেছি পার্সোনালি, কেননা অ্যাজ I said আমি সবসময় করার সুযোগ পাই না। আর এটা বড় বড় স্কেলের একটা ছবি হচ্ছে, এতগুলো লোক, এতগুলো কলাকুশলী, এতজন কলাকুশলী সকলে মিলে ছবিটি বানাচ্ছেন, সেখানে একটু এক্সট্রা কষ্ট করতে ভালো লাগে।
অ্যাকশন রয়েছে প্রচুর, আমরা দেখছিলাম।
ওটাই বললাম এতক্ষণ ধরে, ওটাই বললাম।
তো এবার যেটা জানতে চাইবো যে সোনার কেল্লা আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রথম দেখা থ্রিলার, তোমারও কি তাই?
না, প্রথম দেখা থ্রিলারটা বাড়াবাড়ি হয়ে গেছে, মানে প্রথম দেখা থ্রিলার নয়, মানে বাংলায় মানে থ্রিলার হতে পারে সেটার সংজ্ঞাটা অনেকটা সোনার কেল্লা বা থ্রিলার না, থ্রিলার আগেও হয়েছে, তার আগে অনেক, মানে সোনার কেল্লার আগেও চমৎকার সব থ্রিলার হয়েছে, উত্তম কুমার অভিনীত সবার উপরে হয়েছে, আরও অজস্র হয়েছে। কিন্তু মানে ডিটেকটিভ থ্রিলার, অনু অনুসন্ধানমূলক অনুসন্ধান ভিত্তিক থ্রিলার যে হতে পারে একজন গোয়েন্দাকে কেন্দ্রীয় চরিত্র রেখে, সেটা সোনার কেল্লা প্রথম আমাদের মানে তার সঙ্গে পরিচয় করায়। বলাই বাহুল্য, যখন সোনার কেল্লা মুক্তি পেয়েছে তখন আমি তো ছিলাম না, কিন্তু ছোটবেলায় দেখা প্রথম বাংলা বাঙালি ডিটেকটিভ নিঃসন্দেহে ফেলুদা, এবং প্রথম ডিটেকটিভ ভিত্তিক ছবি হচ্ছে সোনার কেল্লা। সেজন্য ওটার সঙ্গে অজস্র নস্টালজিয়া আছে। আমি জয়সলমের আগেও গেছি, জয়সলমেরে পা দেওয়া মাত্রই সেই নস্টালজিয়াটা ফিরে আসে। এবং জয়সলমেরের অনেকটা ট্যুরিজম অ্যাকচুয়ালি সোনার কেল্লা ভিত্তিক। জয়সলমেরে যে এত মানুষ বাংলা বলেন তার কারণটা হচ্ছে যে এত বাঙালি ট্যুরিস্ট যান, এবং সেটার কারণটা হচ্ছে সোনার কেল্লা ছবিটা। তো সেই টানেই আমরাও ফিরে গেছি কিছুটা ট্রিবিউট দেওয়ার মতো করেই।
খুব ভালো, মানে আমাদের তো সচরাচর এই ধরনের আমাদের সচরাচর যে ধরনের ছবি করি তাতে অ্যাকশন করার খুব একটা সুযোগ থাকে না, কিন্তু যখনই একটু দুষ্টু দুষ্টু লোককে মারধর করার সুযোগ হয় খুব আনন্দ হয় আর কি। মানে অ্যাকশন ছবি দেখে বড় হওয়ার ফলে আর কি একটা সুপ্ত বাসনা তো থাকেই যে কোন দিন একটু ক্যামেরার সামনে মারপিট করতে পারবো, সেটা কালে ভদ্রে একবার করে আসে, কিন্তু এইটাতে খুব অর্গ্যানিকভাবে এসছে, এরমভাবে এরকম না যে জোর করে ঢোকানো হয়েছে ব্যাপারটাকে, এবং খুব খুব আনন্দের একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
সোনার কেল্লা এই গল্পের মেন ইউএসপি যেটা তোমরা দেখলে ট্রেলারে, সেটা হচ্ছে এটা একটা খুব ইউনিক জিনিস করার চেষ্টা করেছি আমরা অ্যাজ আ টিম। সেটা হচ্ছে যকের ধনের বিমল কুমার রুবি তো আছেই, তার সাথে মুকুল যোগ হয়েছে, মানে সোনার কেল্লার মুকুল। সে এখন বড় হয়েছে এবং তার আবার পূর্বজন্মের স্মৃতি আসা শুরু হয়েছে এবং কি রহস্য কি না সেটা সিনেমা দেখলে বোঝা যাবে। বাট তারা আবার যাত্রা করছে জয়সলমীর সোনার কেল্লায় এবং সেখানে একটা অ্যাডভেঞ্চারে জড়িয়ে পড়ছে। থেকেই বাঙালির খুব ফেভারিট ট্যুরিস্ট ডেস্টিনেশন বলা যেতে পারে সোনার কেল্লা, জয়সলমীর। এবং এই সিনেমার পর থেকেই তাই আমরা শুটিং করতে গিয়েও বারবার এটা দেখেছি যে ওখানের যে পুরো ব্যবসা এবং সোনার কেল্লার যে একটা নাম, সেটা পুরো শুরুই হয় এই সিনেমাটার পর থেকে, এবং সেটাকে মাথায় রেখেই পুরো গল্প লেখা। এবং বলা যেতে পারে একটা ক্রস ওভার হয়েছে, যেটা ফেলুদা ইউনিভার্স আর যকের ধন ইউনিভার্সের।
আমি এইটুকুই বলবো, তিরিশে মে একদম টিকিট কেটে হলে গিয়ে ছবিটা দেখুন। এটা অত্যন্ত ভালো ছবি, খুব সুন্দর ছবি, আট থেকে আশি সমস্ত অডিয়েন্সের জন্য একটা অত্যন্ত well made film, beautifully made. Sayantan Shubho অসম্ভব ভালো একটা ছবি উপহার দিয়েছে। আমরা সবাই এই ছবিতে আছি এবং আশা করবো যে আপনাদের ছবিটা দেখে ভালো লাগবে।
একই কথা, একই কথা। একটা কাজ করেছি সবাই মিলে, এরকম পরিশ্রম করে ভালোবেসে সবাই মিলে হলে আসুক, দেখুক, সেটাই তো আমাদের প্রাপ্য। সেটা দেখে যদি ভালো বলে সেটা
এই সিনেমার অ্যাকচুয়ালি আমরা ভাবনা চিন্তা শুরু করি দু হাজার উনিশ সালে, যখন সাগরদ্বীপে যকের ধন ভালো ব্যবসা করতে শুরু করলো। তার এক সপ্তাহ পরেই প্রডিউসার আমাদের সবাইকে ডাকেন এবং আমরা এটা পুরোপুরি ডিসকাস করতে শুরু করি যে নেক্সট কী করা যেতে পারে, গল্প কোন দিকে যেতে পারে। তখনই এটা মাথায় ছিল যে পঞ্চাশ বছর হচ্ছে এই বিখ্যাত সিনেমার এবং আমাদের সবার প্রিয়, আমার তো পার্সোনালি খুবই প্রিয় সিনেমা, এবং সেটা তো অবভিয়াসলি।
চ্যালেঞ্জিং প্রত্যেকটা চরিত্র, এটা মুকুল বলে বলছেন সেরকম কিছু না, প্রত্যেকটা চরিত্রই অভিনেতার কাছে চ্যালেঞ্জিং থাকে, এটাও আমার কাছে ছিল। হ্যাঁ, বলতে পারেন সত্যজিৎ রায়ের সৃষ্টি মুকুল তো সোনার কেল্লা, তাই একটা আপনাদের কাছে যেরকম লাগছে আমার কাছেও সেরকম লেগেছে। তা সেটা করতে পেরেছি। আমার সিনিয়ররা ভীষণভাবে আমাকে আগলে রেখেছিল, সাপোর্ট করেছিল। আমি যখন শুটিংটা করেছি প্রচণ্ডভাবে, সে কোয়েল থেকে শুরু করে সাহেব দা, পরম দা, গৌরব, এরা আমাকে ভীষণ প্রোটেক্ট করেছে যাতে বেশি কেউ আমাকে ডিস্টার্ব না করে, কিছু না করে, ওর মধ্যে করুক। আমার হেল্প পেয়েছি প্রচণ্ড আমি সিনিয়রদের কাছে, আর যার জন্য আমার মনে হয় বলছেন যখন আমি করতে পেরেছি কাজটা, এবার দর্শকদের ওপর।
ছবির এই ছবির এই বারবার করে আমরা সোনার কেল্লা বলছিস, এই সোনার কেল্লা নামটা আসায় যেরকমভাবে মুখ ও বলছে, সুপ্রভাত বলছে যে ওর টেনশন হচ্ছিল, চাপ হচ্ছিল, সেরকম আমারও হচ্ছিল। কারণ সোনার কেল্লার রেফারেন্স থাকার কারণেই কিন্তু আমাদের কিন্তু ওই প্রথম সোনার কেল্লাকে ছুঁয়ে যেতে হয়েছে। এবং সায়ন্তন নানান রকম ও রেফারেন্সেস রেখেছে, মানে ওই সময়কার ঘটনার সাথে তার একটা মিল রয়েছে যেটা ঘটছে এই ছবিতে। সো আমাদের আমার জন্য খুব টাফ ছিল এইটার সাউন্ডস্কেপটাকে নতুন করে প্রেজেন্ট করা। তো আমি বলবো আমার খুব দারুণ এক্সপিরিয়েন্স, আমি এরম কাজের আগে করিনি। একটা সাসপেন্স থ্রিলার মুভিতে ডিফারেন্ট সাউন্ডস্কেপ, যেটা উনিশশো ওই সময়কার মানে পুরনো রেট্রো অর্কেস্ট্রিয়াল মিউজিকের সাউন্ড, সেটাকে তৈরি করা, তার সাথে এমন কিছু দৃশ্য রয়েছে, সিনেমা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাজস্থানের মরুভূমির দৃশ্য, সেখানে নানান রকম মিউজিশিয়ানদের রেফারেন্স রয়েছে। তো যেটা আমার ওই ইনস্ট্রুমেন্টগুলো পাওয়াই যায় না, ওটাকে আমার মানে জোগাড় করতে গিয়ে আমার সবচেয়ে কষ্ট হয়েছে। সো ফাইনালি সব ভালো হয়েছে। এবং আমি আপনাদের জানিয়ে রাখি একটা গানও আছে, সেটা কবিরের দোহা, সেটা আমি গেয়েছি ছবিতে, সেটা ছবিতে বিজিএমের মধ্যে রয়েছে। তো সব মিলিয়ে সোনার কেল্লায় যকের ধন একটা অসাধারণ ছবি, আমরা সবাই তাকিয়ে আছি।